আবার নিয়ে চলে এসেছি একটা recipe. আর আজকে যে রেসিপিটি বানাবো সেটা হলো টেন্ডার recipe. তো আজকে আমি এই টেন্ডার recipe কীভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এই টেন্ডার recipe. আর আজকের আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি টেন্ডা নিয়ে নিয়েছি, এগুলো দেখতে ঠিক এরকম হয়। তো আমি ব্যাঙ্গালোর থাকি, তো ব্যাঙ্গালোরে এগুলো খুব পাওয়া যায়। আমি আমাদের ওদিকে থাকতে কোনো দিন দেখিনি কলকাতার দিকে, তো আমি ব্যাঙ্গালোরে এসে এগুলো খাওয়া শিখেছি। তো তোমরা কি কেউ চেনো এগুলো, কিংবা কী নামে বলে ওখানে, অবশ্যই আমাকে জানিও। তো আজকে আমি এই টেন্ডার recipe বানাবো। তো এটা কি করে বানাবো সেটাই দেখাবো। তো দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি। সবার প্রথমে আমি টেন্ডারটা নিয়ে নেব, নিয়ে এটার খোলাটা আমি ছাড়িয়ে নেব। খোলাটা ছাড়িয়ে আমি ফিরে আসছি। তো আমি এখানে খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো এইভাবে পুরো দিয়ে এটাকে ছোট ছোট পিস করে সব কেটে নিয়েছি। এখানে আমি সব টেন্ডাগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু। এখানে একটা আলু আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো, এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে কড়াইটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু রিফাইন তেল। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি কড়াইটাতে। আর তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি আগে থেকে আলুটা ধুয়ে বেছে কেটে নিয়েছিলাম, আলুটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি একটু ভাজা ভাজা হতে দেবো। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমি আলুটাকে এখানে 2 মিনিট মতন ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নের জন্য একটু গোটা জিরে।
আর এবার দেবো আমি এখানে এর মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটার কালারটাও কিন্তু অনেকটা পাল্টে গেছে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি একদম কড়া করে ভাজবো না। তো এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা হলো আমি এখানে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। আমি এখানে টমেটো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা রসুনের বাটা দিয়ে দিলাম। আর এখানে দেবো আমি হাফ চামচ জিরের গুঁড়ো। আমি আজকে রান্নাটা গুঁড়ো মশলা দিয়ে করছি, আপনারা চাইলে বাটা মশলা দিয়েও করতে পারেন। আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর এখানে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। সমস্ত মশলা দিয়ে এবার আমি মশলাটাকে করে ভেজে নেব। এখানে আমি 1 মিনিট মতন মশলাটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগের থেকে যে টেন্ডাটা আমি কেটে রেখেছিলাম সেই টেন্ডাটা দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর আমি এখানে টেন্ডাটা আগের থেকে ভেজে নিইনি, আপনারা চাইলে এটা একসঙ্গে আলুর সাথে ভেজেও নিতে পারেন। আমি মশলাটা ভেজে তারপরে এটা দিচ্ছি। আমি আগে আলুটা ভেজে উঠিয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি আরও কিছু সময় ভেজে নেব।
এটা আমি কিছুটা সময় ধরে ভেজে নিয়েছি। ভাজার পরে এবার আমি এখানে যেটা দেবো সেটা হলো, এখানে আমি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটাকে ভালো করে ছাড়িয়ে দানাগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে আমি আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু এখন মটরশুঁটির সময়, মটরশুঁটিটা বাজারে পাওয়া যাচ্ছে, তাই আমি এখানে একটু মটরশুঁটি দিয়েছি। তো মটরশুঁটি না থাকলেও শুধু আমি যেভাবে রান্না করছি এভাবেও রান্না করা যাবে। এটা দিয়ে আমি ভালো করে আরও কিছু সময় ভেজে নেবো। এটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। তো আমি এটা সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এটাকে আমি মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এবার আমি এখানে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে আমি এটাকে কিছু সময় হতে দেবো। আমি এটাকে 5 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এখানে কিন্তু আলু আর টেন্ডারগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা প্রায় হওয়ার মুখেই। তো এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা হলো, এখানে আমি দেবো একটু ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচ আর একটু গোটা গরম মশলা। এগুলো দিয়ে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলাটা দিলে কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো হয়। আপনাদের কাছে যদি এই ভাজা মশলাটা না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে একটু গরম মশলাও দিয়ে দিতে পারেন। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এবার এটা আমি নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খুব ভালো লাগবে। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। ধন্যবাদ।